আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখাবো। অনেক সুন্দর পার্টি ওয়্যার গাউনগুলো থাকবে। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ে প্রোগ্রাম বা অনুষ্ঠানে বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা আছে। দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে হার্ট can can দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বডির একেবারে 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। একেবারে স্লিম থেকে যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। এই যে দেখেন পিঠের কাজটা, 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এগুলোর সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রত্যেকটার সাথে এরকম একটা করে চুড়িদার প্যান্ট থাকবে, একটা করে ওড়না থাকবে। প্রথমটাতে আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। আর এই টাইপের গাউনগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া এগুলো?
এটা প্রাইস 6000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। কালার আছে ভাইয়া?
কালার আছে।
এটার কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি পেয়ে যাবেন। যারা আসতে পারবে না বিশেষ করে তারা অনলাইনে ডেলিভারি পাবেন। এই গাউনগুলো আপনারা 6000 টাকায় পেয়ে যাবেন লং পার্টি গাউনের মধ্যে। একেবারে এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে একেবারে 44 বডির মাপে। দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। ওকে, আর এটার কি আরও কালার আছে না এই দুটোই?
সিমিলার টাইপের ডিজাইন।
আচ্ছা, সিমিলার টাইপের আরেকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও হেভি গর্জিয়াস কাজ করা। আজকে সব পার্টি গাউনের মধ্যে আপনাদের দেখাবো, সব কিন্তু লং পার্টি গাউনের মধ্যে দেখাবো। ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা, বুকের উপর মিরর স্টোনের সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি কাজ করা, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে। এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইসটা 6000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 6000 টাকা। 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে এক এক করে আপনাদের সব নতুন ডিজাইনে গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা পার্টি গাউনের মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি গাউনগুলো নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। আজকে যে কটা গাউন আপনাদের দেখাবো প্রত্যেকটা গাউনের সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
6000 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 6000 করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচের কাজটা কত সুন্দর, 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। দেখেন বুকের উপরও কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই বেটার হবে। আর এগুলোর প্রাইস থাকবে 6000 করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলেই নিতে পারবেন। যারা আসতে পারবে না তারা অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
সো এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ব্রাইডাল ওয়ার্ক একটা গাউন দেখাচ্ছি, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। যারা হেভি গর্জিয়াস কাজের মধ্যে চান তারা এটা নিতে পারবেন। বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দর। এটা ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না, একটা করে প্যান্ট থাকবে। ওকে ভাইয়া কিন্তু ওড়নাটা একটু খুলে দেখাচ্ছে আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই গাউনটার প্রাইসটা থাকবে 5500 টাকা, আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। গাউনটার কালার আছে, কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলো ঘের প্রচুর চড়া, এটা ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, 5500 টাকা প্রাইসটা পড়বে। যারা ব্রাইডাল গাউন নিতে চান এই গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন, অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর, একেবারে 36 থেকে আপনারা 44 বডি মাপে নিতে পারবেন এই ব্রাইডাল গাউনগুলো। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, খুবই ইউনিক। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে থাকবে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বিয়ের কনের জন্য আপনারা চাইলে নিতে পারেন। এই টাইপের একটা গাউন দেখাচ্ছি, কারণ এটা সম্পূর্ণ উপর থেকে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। ঘেরটা চড়া থাকবে। আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
5500।
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমরা একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, আমি কিন্তু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে ভাইয়া, তারপর খুলে দেখাচ্ছে আপনাদের, একটা করে প্যান্ট আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরও কিছু আপনাদের গাউন দেখাবো, খুব সুন্দর সুন্দর গাউন আছে। ওকে, আমি এখন যেটা দেখাচ্ছি এটা দেখাচ্ছি, এটার কালারটা আর কি। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই গাউনগুলো আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে 5500 করে। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলি, যারা লং পার্টি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন চওড়া ঘেরের মধ্যে, তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। এগুলো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে 5500 করে। সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে 5500 করে। আমি এক এক করে আপনাদের গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 36 থেকে মিনিমাম 44 বডির মাপে। আপনারা যারা স্লিম আছেন তারাও নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন। আপনারা যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর, দেখেন কাজ করা, পুরো বডিতে স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা। প্রাইসটা কত থাকবে?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, কালার আছে ভাই এটার?
এই কালার।
ওকে, এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা ওড়না একটা প্যান্ট থাকবে। আমি একটু কালারগুলো দেখি ভাইয়া, হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। দেখেন প্রত্যেকটা গাউন কিন্তু দেখতে অনেক সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি। আজকের ভিডিওতে যার যে গাউনটা পছন্দ হবে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, 36 থেকে 44 বডির মাপে। আজকে প্রচুর কালেকশন আছে আপনাদেরকে দেখাবো।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো এখন আপনারা ৫,৫০০ টাকার মধ্যে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। এগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ করে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এই মার্কেটে আসলে আপনারা এই গাউনগুলো সরাসরি দেখে নিতে পারবেন নিশু শপ থেকে। এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে, প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। এখন যে কয়টা গাউন দেখাবো এগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। দেখেন, সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই টাইপের গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি পেয়ে যাবেন। লং পার্টি গাউনের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা করে প্যান্ট থাকবে। প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে ৫,৫০০ করে। এখন যে কয়টা গাউন দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। যারা নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে, ম্যাচিং একটা প্যান্ট থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। সো আমি সর্বশেষ যে ডিজাইনটা এই ভিডিওর সর্বশেষ গাউনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন। সো যার যে গাউনটা ভালো লেগেছে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ করে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি এই গাউনগুলি এসে নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিশু দিক এক্সক্লুসিভ ড্রেস হান্টার, আর শপ নম্বর হচ্ছে 3/36 level 2 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।